তো আমার স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন, ইনি হলো বাংলাদেশের জনপ্রিয় টিকটকার অপু ভাই। তাকে ছোট করার জন্য কিন্তু তাকে নাপিত বলে। আসলে একটা মানুষের কর্ম নিয়ে কখনো এভাবে মানে তিরস্কার দিয়ে কথা বলাটা ঠিক না। তো আমি এই কথাগুলো আজকে বলার কারণ হলো যে ইদানিং দেখতেছি যে মানে অপু ভাই যখন দুবাইতে গেছে, ওখানে যায় বিভিন্ন লোকেশনে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছে। তো এটা দেখে কিন্তু বাংলাদেশে অনেক মানুষের কিন্তু মনে হিংসা জাগছে যে এর মধ্যে একটা অশিক্ষিত ছেলে ওই দেশে গিয়ে এমন করতেছে, কিন্তু আমরা পারতেছি না।
তো গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি।
মানে চুলকাইতেছে বাংলাদেশের মানুষের, যেটা বলে আর কি। তো ইদানিং সবচাইতে বেশি আলোচনা হইতেছে কোনটা জানেন? যে অপু ভাই একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনছে দুবাইতে। এখন অনেকের প্রশ্ন হইল যে তার এত টাকা কিভাবে হইল, আর তিনি ল্যাম্বরগিনি গাড়ি কিনছে, এটা কোনোভাবেই সম্ভব না। মানে সে 500 দেড়হাম দিয়া বা 1000 দেড়হাম দিয়া সে ভাড়ায় নিয়ে মানে শুধু কয়েকটা ভিডিও করতেছে।
এখন কথা হইলো, দেখেন ভাই, গাড়িটা আপনারা বলছেন বাইর করার জন্য, আপনারা আমারে ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি।
তো গাড়ি কিনছে, তাহলে গাড়ি নিয়ে কেন রাস্তায় বের হয় না? এরকম কথার শেষ নাই। আরে ভাই, মানুষের সফলতা দেখে তোমাদের এত জ্বলে কেন?
গেছিল আমার বলছে ওয়াশ করার জন্য, আমি ফাঁকে ভিডিও বানাই ফেলছি, আমারে রোস্ট কইরা ফেলছে, আমারে বলতেছেন যে আমি রেন্ট নিছি 400-500 দেরামে নাকি এগুলা রেন্টে পাওয়া যায়।
তোমাদের এত হিংসা হয় কেন? সে গাড়ি কিনছে বা নাই কিনে ভাড়া নিছে, সে একজন অভিনেতা বলা চলে, সে যা ইচ্ছা তাই করতেছে। তো কিনছে নাকি ভাড়া নিছে, এটা নিয়ে তোমাদের এত মাথা ঘামানোর দরকার কি?
ওপেন চ্যালেঞ্জ করলাম, এরকম একটা ল্যাম্বরগিনি আপনি 400-500 দেরাম দিয়ে আমারে যদি নিয়ে দিতে পারেন।
আবার বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার বলা চলে যে স্বপন আহমেদ, আমি কিন্তু তার মোটামুটি অনেক ভিডিও দেখি, আমিও ধরা চলে তার একটা ফ্যান। সে অনেক ফানি ভিডিও বানায়, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে। এর মধ্যে একজন লোকেও মানে অপুর নামে বদনাম করছে যে সে অনেক দিন ধরে ইউটিউবে কাজকাম করতেছে, তো এই ল্যাম্বরগিনি গাড়ি কেনার জন্য এত টাকা অপুর এখনো হইয়া সারে নাই। আরে ভাই, অপুর এই গাড়ি কেনার মতো সামর্থ্য হইছে নাকি হয় নাই, এটা তোমার বলার দরকার কি? পারলে তুমি তার মতো করে দেখাও, তুমি একটা ভাড়া নেও, ভাড়া নিয়ে করে দেখাও। তো আমার কথায় কেউ মন খারাপ করবেন না। কথাগুলো মানে একটা মানুষকে ছোট করে কথা বলা মানে এটা আমার একদমই পছন্দ হয় না, যার কারণে কিন্তু আমি এই কথাগুলো বললাম। তো অপু ভাই হলো বাংলাদেশের একটা ছেলে, দেখেন কত বড় একটা টাওয়ারের উপর ওইটা সে ভিডিও তৈরি করছে, এটা বাংলাদেশের একটা গর্ব, ঠিক আছে? তো মানুষকে হিংসা করা কিন্তু মহাপাপ। তা আপনি যদি পারেন একটা মানুষের পজিটিভ দিকগুলো তুলে ধরার চেষ্টা করেন। তো অপু নাপিত ছিল ভালো কথা, কিন্তু তার জীবনটাকে আপনি কখনো পর্যালোচনা করে দেখছেন সে কোথা থেকে উঠে এসেছে, কিভাবে স্ট্রাগল করতে করতে আজকে এই পর্যন্ত আসছে? দেখেন নাই। কিন্তু আপনারা শুধু পারেন তাকে নিয়ে রোস্ট করতে, ট্রল করতে। আজকে আর বেশি কিছু বলতে চাই না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কেমন?